আসসালামু আলাইকুম। আমার নিজের লেখা ও সুর করা একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো কোনদিন আমি থাকবো না দুনিয়ায়, থাকবো ওই কবরে, মনে রাখবে না আমায়। হয়তো কোনদিন আমি থাকবো না দুনিয়ায়, থাকবো ওই কবরে, মনে রাখবে না আমায়। ভুলে যাবে সবাই এই আমাকে হায়, থাকবো না যখন আমি দুনিয়ায়। ভুলে যাবে সবাই এই আমাকে হায়, থাকবো না যখন আমি দুনিয়ায়। হয়তো কোনদিন আমি থাকবো না দুনিয়ায়, থাকবো ওই কবরে, মনে রাখবে না আমায়। ও কত পাপ করেছি আমি এই জীবনে হায়, সবই হিসাব দিতে হবে মৃত্যুর পরে তাই, আমার মৃত্যুর পরে তাই। ও কত পাপ করেছি আমি এই জীবনে হায়, সবই হিসাব দিতে হবে মৃত্যুর পরে তাই, আমার মৃত্যুর পরে তাই। যতই করো ছল চাতুরি, যতই বাহাদুরি, সবই হিসাব দিতে হবে তুমি আমি জানি। যতই করো ছল চাতুরি, যতই বাহাদুরি, সবই হিসাব দিতে হবে তুমি আমি জানি। হয়তো কোনদিন আমি থাকবো না দুনিয়ায়, থাকবো ওই কবরে, মনে রাখবে না আমায়। হয়তো কোনদিন আমি থাকবো না দুনিয়ায়, থাকবো ওই কবরে, মনে রাখবে না আমায়। ও নামাজ রোজা হজ যাকাত কিছুই করনি, নবীর সুন্নত অনুযায়ী জীবন গড়নি। ও নামাজ রোজা হজ যাকাত কিছুই করনি, নবীর সুন্নত অনুযায়ী জীবন গড়নি।
যতই করো ছল চাতুরি, যতই বাহাদুরি, সবই হিসাব দিতে হবে তুমি আমি জানি। যতই করো ছল চাতুরি, যতই বাহাদুরি, সবই হিসাব দিতে হবে তুমি আমি জানি। হয়তো কোনদিন আমি থাকবো না দুনিয়ায়, থাকবো ওই কবরে, মনে রাখবে না আমায়। হয়তো কোনদিন আমি থাকবো না দুনিয়ায়, থাকবো ওই কবরে, মনে রাখবে না আমায়।